কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে নারকীয় ঘটনা ঘটেছে, সেই নারকীয় ঘটনাতে স্পেশালি হিন্দুদেরকে টার্গেট করে গুলি করে মারা হয়েছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদেরকে প্যান্ট জামা খুলে উলঙ্গ করে তাদের কি ধর্ম সেটাও দেখার চেষ্টা করা হয়েছে। স্যার, এই নারকীয় ঘটনা সম্পর্কে স্যার আপনি কি বলবেন?
প্রথমে বলে রাখি, এই ঘটনা নিয়ে বলতে যাওয়াটাই হচ্ছে নিজের হৃদয়ের কাছে একটা আঘাত। এত বড় মর্মান্তিক ঘটনা এর আগে ভারতবর্ষে কোথাও ঘটেনি, কোনোদিন ঘটেনি। পৃথিবীতে অন্য কোথাও ঘটেছে কিনা আমার জানা নেই। যে জম্মু কাশ্মীরে তো দীর্ঘদিন ধরে জঙ্গি হামলা হচ্ছিল, কিন্তু জঙ্গি হামলা এমন যে একজন পর্যটক, পর্যটকদের অন্তত বা রেয়াত করা হতো, পর্যটকদের গায়ে আঘাত করা হতো না। এখন পর্যটকদের পর্যন্ত গুলি করে মারা হচ্ছে। শুধু তাই নয়, এই যারা গুলি করছেন তারা পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করছেন, তিনি কোন ধর্মের মানুষ, সেই ধর্মকে দেখে তাকে গুলি করছেন। এরকম নরকের কীট যারা, তাদেরকে কোনোভাবে রেয়াত করা উচিত নয়। সারা দেশ থেকে আওয়াজ উঠছে যে বদলা চাই, এনিহাও বদলা নিতে হবে। কাশ্মীর আমাদের, যে জম্মু কাশ্মীর যেটি দখল করে রেখেছে পাকিস্তান, সেটিও আমাদের। আমরা এখনো পর্যন্ত সেই অধিক পাক অধিকৃত জম্মু কাশ্মীর তাকে আমরা দখল নিতে পারিনি এখনো। কিন্তু তারই মধ্যে পাকিস্তানের ওপাশ থেকে জঙ্গিরা এসে এপাশে পর্যটকদের এভাবে জাতি জিজ্ঞাসা করে খুন করে চলে গেল। তাদের তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না তা হয় না। ভারত সরকার নিশ্চিতভাবে কোনো ব্যবস্থা নেবেন, উচিতও তাই। জম্মু জম্মু কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী পর্যন্ত সারা দেশ চাইছে বদলা, বদলা এবং বদলা। প্রত্যেকটা মানুষ তার ভেতরের যে জাতীয়তা বোধ, সেটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। তারা এই জাতি দেখে পর্যটকদেরকে খুন করা, এই অত্যাচার করা, এইভাবে সেই অত্যাচারকে মেনে নিচ্ছেন না। এবং আজকে কলকাতা হাইকোর্টেও এই নিয়ে একটা প্রতিবাদ হয়েছে। কলকাতা হাইকোর্টের bar association, bar library club এবং incorporated law society, three wings of the bar একসঙ্গে যৌথভাবে একটা বিবৃতি প্রকাশ করেছে। এর প্রতিবাদ জানিয়ে তারা চায় যে এই প্রতিবাদ ভারত সরকারের তরফ থেকে হোক এবং আইনজীবীরাও এই প্রতিবাদে সামিল হয়েছেন। এই অন্যায়কে কখনো বরদাস্ত করা যায় না এবং যারা জাতি জিজ্ঞাসা করে মানুষ মানুষকে খুন করছে যেসব জঙ্গিরা, সেই সব জঙ্গিদের কখনো রেয়াত করা যাবে না।